ব্যাংক ঋণের সুদের হার কমানো হলে কানাডার রিয়েল এস্টেট মার্কেটে আবার আগুন ধরে যাবে, মানুষ হুমড়ি খেয়ে পড়বে বাড়ি কেনার জন্যে, এমন একটি আলোচনা বেশ প্রচলিত ছিল। ব্যাংক অফ কানাডার গভর্নর নিজেও বিভিন্ন সময় ইন্টারেস্ট রেট কাট নিয়ে আলাপ আলোচনা করতে গিয়ে এই ধরনের একটি বক্তব্য উপস্থাপন করার চেষ্টা করেছেন তার যুক্তি হিসাবে, যে কারণে তিনি রেট কাট নিয়ে একটু ধীরে ধীরে এগোচ্ছেন। যাই হোক, গত মাসে কিছুটা হলেও ব্যাংক ঋণের সুদের হার কমানো হয়েছে, কিন্তু সেই কমানোর পর রিয়েল এস্টেট মার্কেটে তার কি প্রতিক্রিয়া হয়েছে? আদৌ কি মানুষ হুমড়ি খেয়ে পড়েছে বাড়ি কেনার জন্যে? সত্যি সত্যি কি রিয়েল এস্টেট মার্কেটে আবার আগুন ধরার মতো পরিবেশ তৈরি হয়ে পরিস্থিতি তৈরি হয়েছে? এই বিষয়গুলো নিয়ে আজ একটু কথা বলবো। দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইন্স্যুরেন্স বিষয়ক ইউটিউব চ্যানেল ইন্স্যুরেন্স টকে। শুরুতে বলে রাখি, ইন্স্যুরেন্স টকে আমি কানাডার বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্স এবং অর্থনীতির নানা তথ্যপথ্য নিয়ে কথা বলে থাকি এবং ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। যারা এই ধরনের কন্টেন্ট পছন্দ করে নিশ্চয়ই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। যে কথা বলছিলাম, ইন্টারেস্ট রেট সামান্য হলেও কমানোর পর রিয়েল এস্টেট মার্কেটে তার কি প্রতিক্রিয়া হয়েছে? গতকাল বুধবার টরন্টোর রিজিওনাল রিয়েল এস্টেট বোর্ড টিআরআরইবি জুন মাসে টরন্টো রিয়েল এস্টেট মার্কেটের বেচা কেনার একটি চিত্র প্রকাশ করেছে, একটি রিপোর্ট প্রকাশ করেছে। এই রিপোর্টে যেই তথ্যগুলো উপস্থাপন করা হয়েছে তাতে দেখা যাচ্ছে বর্তমানে মার্কেটে লিস্টিংয়ের পরিমাণ, অর্থাৎ বিক্রি করার জন্য তৈরি আছে এরকম বাড়ির সংখ্যা যে কোনো সময়ের চাইতে অনেক অনেক বেশি। রিপোর্টের তথ্য অনুসারে গত দশ বছরের তুলনায় এখন লিস্টিং হচ্ছে হাইয়েস্ট নাম্বার অফ লিস্টিং আছে মার্কেটে, কিন্তু সেই অনুপাতে ক্রেতা নাই। ক্রেতাদের অধিকাংশই অপেক্ষায় আছে, আরও একটু দেখার জন্য আছে যে ইন্টারেস্ট রেট আরও কিছু কমে কিনা, তারপরে হয়তো তারা মার্কেটে ইন করবেন, কিন্তু এখন তারা অনেকটা ওয়েট অ্যান্ড সি এমন একটি অবস্থার মধ্যে আছেন। এই এই বক্তব্যগুলি কেবল যে আমার তা না, টরন্টো রিজিওনাল রিয়েল এস্টেট বোর্ডের যে chief market analyst Jason Mercer, তিনিও আসলে এই বক্তব্যগুলো দিয়েছেন এবং একই সঙ্গে বোর্ডের প্রেসিডেন্ট তিনিও এক স্টেটমেন্টে, জেনিফার পার্স, তিনিও ঠিক একই কথাগুলো বলেছেন যে বায়াররা আসলে এখন ওয়েট করছে দেখার জন্য। দর্শক, আসুন আমরা একটু দেখি যে আসলে রিয়েল এস্টেট মার্কেটের কেনা বেচার চিত্রটা আসলে কেমন। জুন মাসে গত বছরের জুন মাসের তুলনায় কন্ডোর সেল সবচেয়ে বেশি ড্রপ করেছে, টোয়েন্টি এইট পার্সেন্ট।
অ্যাক্রস জিটিএ এবং টরন্টোতে আমরা যদি দেখি যে সেল এবং price year to year, year over year, গত বছরের জুন মাসের তুলনায় এই বছরের জুন মাসে দুটি আসলে কমেছে। রিয়েল এস্টেট বোর্ড যে তথ্য দিয়েছে তাদের তথ্য অনুসারে এই সময় টাউন হাউজের বিক্রি ফোরটিন পার্সেন্ট কমেছে, semi detached house eleven point four percent, detached হাউসের টেন পয়েন্ট সিক্স পার্সেন্ট কমেছে। আবার যদি আমরা প্রাইসের দিকে তাকাই তাহলে গত বছরের জুন মাসের তুলনায় এই বছরের জুন মাসে সেমি ডিটাচড বাড়ির দাম কমেছে nine point three percent, town হাউসের দাম কমেছে four point nine percent, detached হাউসের দাম কমেছে থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্ট এবং কন্ডোর দাম কমেছে one point five percent. Board জানাচ্ছে যে এই সময়ে অ্যাক্টিভ লিস্টিং গত বছরের তুলনায় অনেক অনেক বেড়েছে এবং তাদের যে চিফ মার্কেট অ্যানালিস্ট তিনি বলছেন যে নতুন সেলস মানে এবং যে লিস্টিং তার যে রেশিও, সেই রেশিওটারতে রেশিওটা থেকে দেখা যাচ্ছে যে এখন টরন্টোতে যে রিয়েল এস্টেট মার্কেট, সে মার্কেটটা আসলে বায়ার্স মার্কেট। বায়ারকে অনেক অনেক বেশি চয়েস করার সুযোগ তৈরি করে দিয়েছে পরিস্থিতি এবং তাদের নেগোসিয়েশন পাওয়ারটা বাড়িয়ে দিয়েছে যেহেতু লিস্টিং অ্যাভেলেবেল আছে। এখন আমরা তো বছর টু বছর ইয়ার ওভার ইয়ার আমরা চিত্রটা দেখলাম, ঠিক একই রিপোর্ট থেকে আমরা যদি ঠিক কাছাকাছি মাসগুলো বা গত মে মাসের সঙ্গে জুন মাসের মানে শর্ট টার্মের যদি একটা চিত্রটা একটু কম্পেয়ার করার চেষ্টা করি তাহলে আবার কিন্তু আমরা আরেক রকম একটা চিত্র পাই। দর্শক, সেই চিত্রটা আমাদের একটু জানা জেনে রাখার দরকার আছে। ঠিক এই রিপোর্ট থেকেই আমরা দেখি যে বাড়ির বিক্রি ওভারঅল অল ক্যাটাগরির বাড়ির বিক্রি জুন মাসে এসে ফোর পয়েন্ট টু পার্সেন্ট বেড়েছে। গত চার মাস ধরে টানা বাড়ি বিক্রি কমছিল। এই রিপোর্টে তাদের যে রিপোর্ট, সেই রিপোর্টের তথ্য অনুসারে চার মাস ধরে টানা কমার পর জুন মাসে এসে ফোর পয়েন্ট টু পার্সেন্ট বাড়ি বিক্রি বেড়েছে। আবার নিউ লিস্টিং ঠিক আগের মাসের তুলনায় মে মাসের চাইতে এই মাসে নাইন পয়েন্ট থ্রি পার্সেন্ট বেড়েছে। কিন্তু অ্যাক্টিভিটি মার্কেটে মান্থ টু মান্থ অ্যাক্টিভিটিটাও কিন্তু আসলে কম, এই কারণে কম যে লিস্টিং বেশি এবং ক্রেতা কম। বিশ্লেষকরা বলছেন যে দুই হাজার দশ সালের পর এবারই প্রথম সর্বোচ্চ সংখ্যক লিস্টিং আছে মার্কেটে বিক্রি করার জন্য।
জুলাই মাসের শেষ দিকে ব্যাংক অফ কানাডার আরেকটি অ্যানাউন্সমেন্টের দিনক্ষণ ঠিক করা আছে। সবাই সেদিকে তাকিয়ে আছেন যে <coughs> দুঃখিত, সবাই সেদিকে তাকিয়ে আছেন যে ব্যাংক অফ কানাডা এই দফা আবারও ইন্টারেস্ট রেট কমাবে কিনা। সেগুলো নিয়ে কিছুটা আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছি। ইতিমধ্যে জিডিপির ডাটা রিলিজ হয়েছে, সেখানে ইকোনমির সাইজ সামান্য বেড়েছে এই মাসে এসে, ফলে সেটা নিয়ে আমি আলাদা ভিডিওতে আলোচনা করব যে নেক্সট সম্ভাব্য পরিস্থিতিটা কি। তবে বিশ্লেষকরা বলছেন টরন্টো কিংবা জিটিএ, বৃহত্তর টরন্টো এলাকার most of the home buyers তারা এখনও অপেক্ষায় আছেন যে মার্কেটের আরও একটু দেখি, তারপরে হয়তো সিদ্ধান্ত নেব। তবে টরন্টো রিয়েল এস্টেট বোর্ড তারা যে ফোরকাস্টটি করেছেন, তাদের ফোরকাস্ট হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে প্রাইস চেঞ্জ হয়ে যাবে। সো সেই সময় মার্কেট ভিন্ন একটা চিত্র দেখা দেবে। সো সেই বিষয়টি নিয়ে হয়তো আলাদাভাবে কথা বলাই ভালো। আজ শুধু এই তথ্যটুকু আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম যে এখন টরন্টো রিয়েল এস্টেট মার্কেটে লিস্টিং আছে পর্যাপ্ত এবং যে পরিমাণ লিস্টিং আছে সেই পরিমাণে ক্রেতা আসলে মার্কেটে নাই। ক্রেতারা অপেক্ষায় আছেন যে আরও বেশি ইন্টারেস্ট রেট আরও একটু কমে কিনা। এবং রিয়েল এস্টেট বোর্ডের যে chief market chief market analyst তিনি বলছেন যে, এবং প্রেসিডেন্ট তিনিও বলছেন যে ক্রেতারা আসলে তারা বোর্ড আসলে একটা জরিপ করেছিল জনগণ পাবলিকের উপর এবং সেই জরিপের ভিত্তিতে তারা এই মন্তব্যটা করেছেন যে আসলে আরও কয়েকটি রেট কাট লাগবে সব ক্রেতাদেরকে মার্কেটে নিয়ে আসার জন্যে। দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন।